হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা যে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সিরিজটা শুরু করেছি তার এই পর্যন্ত তিনটা ভিডিও আমরা দেখেছি। আজকে আমরা তার চার নম্বর ইনস্টলমেন্ট বা চার নম্বর মুভিটা দেখবো। আর এটা হচ্ছে মার্ভেলের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার থোরের সিনেমা। তবে অ্যাকচুয়ালি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে আমাদের যতগুলো ভিলেন এবং হিরো দেখানো হয়েছে তাদের সবাইকে মিলিয়ে যদি আমরা টপ টেন পাওয়ারফুল ক্যারেক্টার আমরা বিল্ড আপ করি তাহলে তার দশটার মধ্যেও আমাদের থোর থাকবে না। থোরের পজিশন থাকবে এগারো নম্বরে। আর এক নম্বরে যেটা থাকবে সেটার নাম হচ্ছে আরিসিম দ্য জাজ, যেটার সাইজ পুরো পৃথিবীর চেয়ে বড় এবং খুবই ভয়ঙ্কর একটা জিনিস আর কি। মার্ভেল ইউনিভার্সের মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বিশাল পাওয়ারফুল একটা ভিলেন আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিডিও দিতে একটু লেট হলে এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এর কারণটা হচ্ছে আমি মাঝখানে একটু গ্যাপ নিয়েছিলাম, যার জন্য ভিডিও দিতে একটু লেট হয়েছে। বাট এরপর থেকে আমি চেষ্টা করব একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রেগুলারলি ভিডিও আনার জন্য। মানে আমরা এটাই প্ল্যান নিয়েছি যে মাসে পনেরোটা করে ভিডিও যাবে আমাদের সবগুলো চ্যানেলে, যাতে আমার উপরও কাজের প্রেশার কম পড়ে এবং চ্যানেলগুলো আমরা ভালো মতো মেনটেন করতে পারি। তো যাই হোক, থোর সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার এগারো সালে এবং এই সিনেমাটির বাজেট ছিল হচ্ছে বাংলাদেশে পনেরোশো কোটি টাকা এবং ওই সময় বক্স অফিসে আয় করেছিল সাড়ে চার হাজার কোটি টাকা। তবে মাঝে মাঝে আমি ভুল বলি, সাড়ে চার হাজার বলতে গিয়ে সাড়ে চারশো কোটি টাকা বলে ফেলি। তোমাদের এগুলো একটু সহজভাবে নিতে হবে, মানুষ মাত্রই ভুলশীল, বিশেষ করে আমি একটু বেশি ভুলশীল। তো আমরা মূল ভিডিওতে চলে যাবো, তবে তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, আর এই বিজ্ঞাপনটা স্কিপ করার দায়িত্ব তোমাদের। কিভাবে স্কিপ করবে এটা তোমরা জানো, আমি আর বিস্তারিত কিছু বলতে পারছি না। বিজ্ঞাপন প্লে করে দিবো, বাট তোমরা যাবে ডিসক্রিপশনে, ওখান থেকে ডুরাশনে ক্লিক করে টুক করে চলে যাবে হচ্ছে মূল ভিডিওতে। তো আমি প্লে করে দিচ্ছি বিজ্ঞাপন। হ্যালো ফ্রেন্ডস, আমরা এমন একটা অস্থিতিশীল সময় রয়েছি এবং এমন একটা মুভমেন্ট যেখানে আমাদের সবারই বিশ্বস্ত একটা স্থিতিশীল ইনকাম সোর্স প্রয়োজন এবং এমন একটা ইনকাম সোর্স যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে চেষ্টা করা যাবে এবং এটা অলরেডি বিলিয়ন মানুষকে হেল্প করছে গত দশক ধরে এবং এটা one of the best sports book. আর এই সার্ভিস প্রোভাইডাররা নিশ্চিত করে বড় উইনিং, এর সাথে ফাস্ট পে আউট এবং রিস্ক ফ্রি বেটস। আর এবার অনেক ক্রিকেট ম্যাচ কিন্তু চলছে, যেমন Big Bash League, test match চলছে, ওডিআই চলছে। আর তুমি এই অ্যাপে কিন্তু এই সব ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং স্কোর প্রেডিক্ট করতে পারবে এবং এছাড়াও আরো অনেক গেমস রয়েছে। আর সবচেয়ে প্রফিটেবল গেম হচ্ছে ক্রাশ। আর আরেকটা বিষয়, এখানে তুমি কিন্তু তেতাল্লিশ হাজার আইএনআর পর্যন্ত ফার্স্ট টাইম ডিপোজিটে পেতে পারো আমাদের এই প্রোমো কোড স্যাভেজ একশো ব্যবহার করে। আর লিঙ্ক আর প্রোমো কোড দেওয়া রয়েছে পিন কমেন্টে, সেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো এবং স্যাভেজ একশো প্রোমো কোড ইউজ করলে তুমি পেতে পারো ফার্স্ট ডিপোজিটে তেতাল্লিশ হাজার রুপি পর্যন্ত বোনাস। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো মার্ভেলের সবগুলো সিনেমা কিন্তু আমাদের সবারই মোটামুটি দেখা শেষ। আমরা জাস্ট মনে করো হয় না যে পুরোনো একটা সিনেমা ভালো লাগার সিনেমা আবার দেখি, সেরকম ভাবে আমরা মনে করছি আর কি। তো আমরা অত বেশি ডিটেলস না গিয়ে মোটামুটি ভাবে যতটুকু বোঝা যায় ওরকম ভাবে বোঝার চেষ্টা করব। তো এই কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই আমেরিকান নিউ মেক্সিকোর নামে একটা যে জায়গা রয়েছে, সেখানের একটা জায়গায় একজন অ্যাস্ট্রোফিজিস্ট যার নাম হচ্ছে জেন ফস্টার এবং তার অ্যাসিস্ট্যান্ট ডার্সি আর প্রফেসর এরিক সেলভিন, এরা তিনজন মিলে আকাশে একটা অদ্ভুত আলোক রশ্মি দেখতে পায় এবং তারা এটা নিয়ে গবেষণা করছিল। আর অ্যাস্ট্রোফিজিস্ট অর্থ হচ্ছে জ্যোতি পদার্থবিজ্ঞানী আর কি, মনে করো ওই মহাকাশ নিয়ে যারা গবেষণা করে এক কথায়। তো যাই হোক, তার সাথে তারা এটাও দেখতে পায় যে আলোক রশ্মিটা আস্তে আস্তে নিচের দিকে আসছে। তো এই জন্য তারা দ্রুত গাড়ি টান দিয়ে সে আলোর দিকে যেতে থাকে। কিন্তু হঠাৎ করে এই মাঝপথে তাদের গাড়ির সাথে একজন মানুষের ধাক্কা লেগে যায়। আর এরপর তারা যখন নিচে নামে তারা তো পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এটা পুরো একটা খা খা মরুভূমি, আশেপাশের চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। তো এই লোকটি কই থেকে আসলো? তো বুঝতেই পারছো এটাই হচ্ছে আমাদের মেইন চরিত্র এবং সবার ফেভারিট অডিন পুত্র থর। তো যাই হোক, এখান থেকে কাহিনী চলে যায় হচ্ছে ফ্ল্যাশব্যাকে, আমাদের নিয়ে যাওয়া হয় মোটামুটি এক হাজার একশো বছর পূর্বে, যেখানে আমাদের বলা হয় যে এটা নয়শো পঁয়ষট্টি সাল এবং ওই সময় নরওয়ের ট্রান্সবার্গ শহরে কিছু ফ্রস্ট জায়ান্টরা আক্রমণ করেছিল। আর এখানে উল্লেখ্য, এই ফ্রস্ট জায়ান্টরা কিন্তু মানুষ নয়, এরা অন্য একটা গ্রহ থেকে এসেছে এবং মানব জাতিকে মূলত ধ্বংস করে পৃথিবী দখল করতে এসেছিল। বাট তখন মানব জাতিকে বাঁচানোর জন্য মানব জাতির রক্ষাকর্তা হিসেবে এখানে এসেছিলেন অ্যাসগার্ডের রাজা ওডিন, মানে থরের বাপ আর কি। তো যাই হোক, আমাদের এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই ফ্রস্ট জায়ান্টরা পৃথিবীতে কিভাবে আসলো আর অ্যাসগার্ডের রাজা কেন পৃথিবীর মানুষকে বাঁচাতে আসবে, বা এই ফ্রস্ট জায়ান্ট বা অ্যাসগার্ডের রাজা বা থর এরা কোন গ্রহের বাসিন্দা? তো আমরা যেটা জানি যে আমাদের নয়টা গ্রহ রয়েছে, কিন্তু আমাদের এই সিনেমাতে যে থিওরিটা দেখানো হয়েছে সেটা হচ্ছে পৃথিবীর বাইরে আরো দুইটা প্ল্যানেটে প্রাণের বসবাস রয়েছে। যেমন আমাদের পৃথিবীকে বলা হয় হচ্ছে মিডগার্ড, যেখানে আমরা মানুষরা বসবাস করি। দ্বিতীয়টা হচ্ছে অ্যাসগার্ড, আর ওখানে যারা বসবাস করে তাদেরকে গড বলা হয়, কারণ যুগ যুগ ধরে এই নয়টা গ্রহ যখনই বিপদে পড়েছে তারা সবসময় সবাইকে বাঁচিয়ে এসেছে, মানে তারা সবচেয়ে শক্তিশালী আর কি। আর তিন নম্বর গ্রহটা হচ্ছে জুথনহিম, আর ওখানে বসবাস করা হচ্ছে ফ্রস্ট জায়ান্টরা, মানে ওদেরকে তুমি শয়তানও বলতে পারো, ডেভিলও বলতে পারো। আর এখানে হয়তো আরেকটা জিনিস বোঝানো হয়েছে যে আমাদের সৌরমণ্ডলে যে নয়টা গ্রহ রয়েছে, এই সৌরমণ্ডলের এই মনে করো যে তিনটা গ্রহের মধ্যে এই তিন ধরনের আর কি এই প্রাণী বা মানুষরা বসবাস করে। একটা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ, আরেকটা হচ্ছে অ্যাসগার্ড বা গডরা, আরেকটা হচ্ছে ফ্রস্ট জায়ান্ট বা শয়তানরা। তো ফ্রস্টরা যখন এই পৃথিবী দখল করতে এসেছিল তখন ফ্রস্টদের সবচেয়ে মেইন অস্ত্রটা ছিল হচ্ছে ক্যাসকেট, এবং এটার সাহায্যে তারা মূলত পৃথিবীর সবকিছুকে আস্তে আস্তে ঠান্ডায় জমিয়ে দিতে শুরু করেছিল, মানে খুবই পাওয়ারফুল একটা জিনিস এটা। কিন্তু তখনই পৃথিবীর মানুষদের বাঁচাতে এখানে অ্যাসগার্ডের রাজা ওডিন এসেছিল এবং তিনি ফ্রস্টদের সাথে লড়াই করে তাদেরকে হারিয়ে দেন এবং এর সাথে তাদের যে লিডার রয়েছে লাউবকেও বন্দী করেন। আর ওই শয়তানদের যে মূল শক্তির উৎস ছিল যেটার নাম হচ্ছে ক্যাসকেট, সেটা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আবার অ্যাসগার্ড গ্রহে ফিরে যান। তো ওইখানের কাহিনী ওখানেই শেষ হয়ে যায় আর কি। আর এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা অ্যাসগার্ডের দৃশ্য দেখতে পাই, I mean গডদের পৃথিবী আর কি, যেখানে আমরা ওডিনের বিশাল সাম্রাজ্য দেখতে পাই। মানে সিরিয়াসলি চিন্তা করো, যারা এইসব দৃশ্য তৈরি করে আর কি ভিএফএক্স দিয়ে, I mean কম্পিউটারে বসে বসে, তবে একজনের মাথা নয়, আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে ওরা শত শত মাথা, হাজার হাজার মাথা এক জায়গায় করে কিভাবে এই ধরনের মনে করো সিন সিনারি গুলো তৈরি করে। সিরিয়াসলি আমরা তো খালি রেডিমেড দেখি, কিন্তু যারা তৈরি করে তারা কেমন মেধাবী। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই অ্যাসগার্ডের রাজা ওডিনের দুটো পুত্র ছিল, একটা পুত্রের নাম হচ্ছে লোকি, আরেকজনের নাম হচ্ছে থর। তো এখানে একটা কথা বলতেই হচ্ছে, লোকি কিন্তু থরের চেয়ে চারশো ছেচল্লিশ বছরের ছোট, আর এই সিনেমা আমরা যে প্রাপ্তবয়স্ক থরকে দেখবো তার বয়স কিন্তু পনেরোশো বছর আর কি। তো যাই হোক, এরপর আমরা দেখি অ্যাসগার্ডের রাজা ওডিন তার দুই সন্তানকে নিয়ে তাদের যে হাতিয়ারের চেম্বার রয়েছে সেটা ঘুরিয়ে দেখাতে নিয়ে যান। আর সেখানে আমরা প্রথমবারের মতো মিওলনিয়র হাতিয়ারটা দেখতে পাই। I mean এটা একটা আইসল্যান্ডিক ওয়ার্ড, এটার অ্যাকচুয়াল উচ্চারণ আমি করতে পেরেছি কিনা আমি নিশ্চিত নই, তবে বুঝতেই পারছি এটা হচ্ছে থরের হ্যামার, যেটা ভবিষ্যতে থরের প্রধান হাতিয়ার হবে আর কি। আর ওখান থেকে কাহিনী পরিবর্তন হয়ে ডাইরেক্ট একবারে দুই হাজার এগারো সালে চলে আসে, মানে যে বছর সিনেমাটা রিলিজ পেয়েছে, মানে বর্তমানে চলে এসেছে। তো আমরা দেখতে পাই অ্যাসগার্ডের রাজা অডিন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, আর এমসিইউর হিসাব মতে থরের বাবার বয়স হচ্ছে প্রায় পাঁচ হাজার বছর। তো তিনি বুঝতে পারেন তার হাতে বেশি সময় নেই, তো এর কারণে তিনি তার বড় সন্তান I mean থরকে অ্যাসগার্ডের নতুন রাজা বানানোর সিদ্ধান্ত নেন। কিন্তু এই কথাটা তার ছোট ভাই লোকে একদমই পছন্দ করে না, কারণ সে নিজে অ্যাসগার্ডের রাজা হতে চায়। তো সেই হিসাবে এরপর যখন থরের রাজ্য অভিষেক হবে, I mean থরকে যেদিন রাজা হিসাবে ঘোষণা করা হবে, সবাই যখন অনেক আনন্দ উল্লাসে ব্যস্ত, ওই সুযোগে কিছু ফ্রস্ট জায়ান্টরা অ্যাসগার্ডের যে হাতিয়ার চেম্বার রয়েছে সেখানে ঢুকে যায় এবং ক্যাসকেট চুরি করার চেষ্টা করে। কিন্তু সেখানে ডেস্ট্রয়ার নামে আবার একটা জিনিস ছিল, যেটা আসলে কোনো মানুষ নয় বা প্রাণ নেই, খুব শক্তিশালী একটা রোবোটিক অস্ত্র বলতে পারো আর কি। সেটা অপরকে অটোমেটিক্যালি ওখানে যতগুলো মনে করো জায়ান্ট ছিল, ফ্রস্ট জায়ান্ট, সবাইকে মেরে ওখান থেকে বের করে দেয়। আবার এদিকে ওডিনও এই ব্যাপারটা বুঝতে পারে যে কিছু গুপ্তচর তাদের চেম্বারে প্রবেশ করেছে, তো এই জন্য তিনি থর আর লোকিকে নিয়ে সেখানে আসেন। আর সেখানে গিয়ে তিনি ফ্রস্ট জায়ান্টদের মৃতদেহ পড়ে থাকতে দেখেন। তবে তিনি দেখতে পান যে ক্যাসকেটটা জায়গা মতো রয়েছে। তো বুঝতে পারেন যে ওরা চুরি করার চেষ্টা করেছিল কিন্তু সমর্থ হয়নি। কিন্তু এটা দেখে থর অনেক রেগে যায়। আর এখানে উল্লেখ্য, থরের মাথা আগে খুবই গরম ছিল এবং সে তার বাবাকে বলে, কত বড় সাহস, ওরা আমাদের এখানে এসে আমাদের চেম্বারে ঢুকেছিল, আমাদের অস্ত্র চুরি করতে চেয়েছিল, এর বদলা আমাদের নিতে হবে বাবা। কিন্তু ওর বাবা বলে এটা করা একদম ঠিক হবে না। হ্যাঁ, ওরা হয়তো এখানে চুরি করতে এসেছিল ঠিকই, কিন্তু ওরা তো ওদের কাজে সফল হয়নি। কিন্তু আমরা যদি পাল্টাবার আক্রমণ করি তাহলে একটা যুদ্ধের তৈরি হবে আর একটা অশান্তির তৈরি হবে। কিন্তু এই কথা শোনার পরে থরের রাগ আরো বেড়ে যায়। একে তো হচ্ছে ফ্রস্ট জায়ান্টরা ওদের শত্রু, দ্বিতীয়ত আবার আজকের রাজা হওয়ার ঘোষণাও আটকে গেল। আর এরপর লোকি করে কি থরকে আরো উস্কায়, চল ভাই ওদের মাইরাই। তো এরপর থর তার ভাইয়ের উস্কানিতে তারা বাকি যেসব বন্ধু বান্ধব ছিল সবাই মিলে প্ল্যান করে যে ওরা ওরাই যাবে হচ্ছে ওই জুথনহিম গ্রহে এবং সেখানে গিয়ে ফ্রস্ট জায়ান্টদের কাছ থেকে বদলা নিয়ে আসবে। তো এরপর তারা সবাই মিলে রওনা হয় বাইফ্রস্টের দিকে। আর এই বাইফ্রস্ট বা বাইফ্রস্টটা হলো একটা গ্রহ থেকে আরেকটা গ্রহে যাওয়ার একটা টেলিপোর্টের মতো একটা সিস্টেম। মনে করো ডাইরেক্টলি টেলিপোর্ট করে তোমাকে পৃথিবী থেকে চাঁদে পাঠিয়ে দেবে আর কি। কিন্তু এই বাইফ্রস্টের আবার একজন পাহারাদার রয়েছে, আর সে হচ্ছে ওডিনের সবচেয়ে বিশ্বস্ত লোক, যার নাম হচ্ছে হাইমডার। তবে আমি এখানে অ্যাকচুয়ালি নিশ্চিত নই যে আমি নামগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারছি কিনা, বুঝতে পারছো এখানে যে ওয়ার্ডগুলো ইউজ করা হচ্ছে একটু কঠিন। তবে আমরা এখানে বিসিএস পরীক্ষা দিতে আসিনি, জাস্ট বোঝা গেলেই হলো, কারণ যেহেতু আমি যখন কথা বলছি ব্যাকগ্রাউন্ডে তাদেরকে দেখানো হচ্ছে, তো ইজিলি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, হাইমডার কাছে একটা তরল রয়েছে, আর এই তরলটা মূলত নর্মাল কোনো তরল নয়, এটা দিয়ে মূলত বাইফ্রস্টকে চালু করা হয় বা বাইফ্রস্টের চাবি বলতে পারো এটাকে। তো ওরা এসে কোনো মতে হাইমডারকেও মানিয়ে ফেলে এবং হাইমডার তার তরল দিয়ে তখন ওই বাইফ্রস্টটাকে চালু করে দেয় এবং ওদের সবাইকে জুতনহিমে পাঠিয়ে দেয়। তো সেখানে গিয়ে থর করে কি সেখানের যে রাজা লাভ তার মুখোমুখি হয়, আর তাকে দেখে আমরা বুঝতে পারি যে ওডিন সেদিন ওকে মারেনি আর কি। মানে আজ থেকে এক হাজার বছর পূর্বে যে ওডিন আর লাভ মুখোমুখি হয়েছিল এই পৃথিবীতে, তখন ওডিন হয়তো তার জান ভিক্ষা দিয়েছিল। তো যাই হোক, তোমরা তো জানোই থরের পুরো মাথা গরম, পিস্তল লোট। তো ওখানে যাওয়ার পরে বলা শুরু করে, লাভ তুই একটা শয়তান, আগেও তাই আসিলি, কিন্তু তোর সাহস কিভাবে হয় আমাদের গ্রহে গেছিলি। তবে লাভ থরের এই কবিতায় তেমন বেশি ইমপ্রেসড হয় না, উল্টো বলে, ছোট্ট সোনা থর, একাই যেহেতু এসেছিস তাহলে এবার মর। কিন্তু থর তখন বলে, লাভ তুমি কিভাবে ভুলে গেলে আমি গড ওডিনের ছেলে। কিন্তু ওদের কথার মাঝেই চারপাশ থেকে অনেক ফ্রস্ট জায়ান্ট এসে হাজির হয়, মানে ওদেরকে মারবে। তো মোটামুটি সবাই আক্রমণ করার যখন প্রস্তুতি নিয়েছে তখন ওই ফ্রস্ট জায়ান্টদের যে লিডার লাভ, সে বলে, তুমি গড ওডিনের পুত্র, এই কথাটা হাচ্চা, কিন্তু তারপরেও বাবা তুমি এখনো অনেক বাচ্চা, তাই এই জন্য তোমাকে একটা সুযোগ দিচ্ছি এখান থেকে চলে যাবার। আর লোকেও মোটামুটি ভয় পেয়ে গিয়েছে আর থরকে বোঝাতে শুরু করে, ভাই থর, যদিও আমরা গড, কিন্তু এখানে থাকলে আমাদের পেছন দিয়ে যাবে রড, তাড়াতাড়ি চল ভাই বাড়ি ফিরে যাই, চুপচাপ চলে যাই। তো থর তখন লোকের কথা মতো যখন সেখান থেকে ফিরে যাওয়ার জন্য তৈরি হয়, তখন আবার করে করে রাউফ ওদেরকে বলে, থর ছোটবেলায় বিছনাই করতে মুতু, আর এর জন্য হয়েছিস একটা ভীতু, যা ভীতু রাজকুমার, সাবধানে ফিরে যা। তো বুঝতেই পারছো থরের তো এমনি সবসময় লোড থাকে, মানে পিস্তল লোড আর কি, ওই লোড না। তো থরের মাথা তো পুরো আউলিয়ে যায় এবং রেগে করে কি লড়াই শুরু করে দেয় এবং হাতুড়ির সাহায্যে মনে করো যে বিশাল একটা কি বলো যেন ওইটাকে থান্ডার তৈরি করে, I mean বজ্রপাত, এবং মনে করো ফ্রস্ট জায়ান্টদের ধ্বংস করে দিতে থাকে এবং সাথে সাথে ওর বাকি বন্ধুরাও ফ্রস্টদের সাথে মারামারিতে লিপ্ত হয়ে যায়। কিন্তু এইদিকে একটা জিনিস হয় কি, এসব জায়ান্টদের সাথে লড়াই করতে করতে লোকি যখন একটা জায়ান্টের হাত টাচ করে, তখনই লোকি খেয়াল করে যে ওর হাতও জায়ান্টদের মতোই হয়ে যাচ্ছে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, লোকি যখন ওই শয়তানদের স্পর্শ করে, লোকি খেয়াল করে যে ওর হাতও শয়তানদের মতো হয়ে যাচ্ছে, যেটা দেখে পুরোপুরি শকড হয়ে যায়। তো লোকির মনে তখন একটা প্রশ্ন আসে যে ঘটনা কি, তো এই ব্যাপারটা আমরা পরে বুঝতে পারবো। তো যাই হোক, এখানে লাভ যখন পেরে উঠছিল না, তখন লাভ করে কি একটা বিশাল দানবকে মুক্ত করে দেয় থরদের মারার জন্য। আর এটা দেখে তো সবাই ভয় পেয়ে যায়, কিন্তু থরের কাছে তো এটা কোনো ব্যাপার না। তো থর তখন তার হাতুড়ির সাহায্যে খুব সহজে দানবটিকে মেরে ফেলে। আর এই হাতুড়ির পাওয়ারটা তো জানোই, থর যদি ওটাকে ছুঁড়ে মারে, ওটা যত দূরেই যাক আবার থরের কাছে চুম্বকের মতো ফিরে আসবে। তোমার গার্লফ্রেন্ড তোমার কাছ থেকে চলে যেতে পারে, বাট থরের এই হ্যামার কখনোই থরকে ছেড়ে যাবে না, ফিরে আসবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক, ওই দানবটা মারা গেল। শেষ পর্যন্ত এখানে অনেক বেশি ফ্রস্ট জায়ান্ট চলে আসে, ওদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং এই মুহূর্তে অন্তত মনে হচ্ছিল যে থর এতগুলো ফ্রস্ট জায়ান্টকে হ্যান্ডেল করতে পারবে না, কিন্তু তখনই সেখানে ওডিন চলে আসে। তো থর তো তার বাবাকে দেখে অনেক খুশি হয় আর থর বলে, বাবা তাহলে তুমি আইসো, চলো পিটাই, দুইজনে মিলে পিটাই, একবারে ল্যাটাপ্যাটা করে দিব। কিন্তু উল্টো ওডিন রেগে থরকে বলে, তোর আর কিছু মোটা না হইলেও মাথা তোর মোটা, তুই নিজেরে ঘোড়া মনে করলেও আসলে তুই একটা গাধা। আর এরপর সে লাভকে বলে, দেখো আমার ছেলে এটা বাচ্চা, থর এখনো বাচ্চা, মাত্র পনেরোশো বছর বয়স, ও এখনো কিছুই বুঝে না, ভুল করে ফেলেছে, প্লিজ এবারকার মতো ওকে যেতে দাও। কিন্তু লাভ তখন ওডিনকে জানায়, ভুল যেহেতু করেছে এর ফল তোকে দিতেই হবে। আর এই কথা শোনার পরে ওডিন বুঝতে পারে যে ঝামেলা আরো বাড়বে, তো এই জন্য ওডিনের যে ট্রান্সপোর্টেশন ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতা ব্যবহার করে সে ওখানে থাকা সবাইকে নিয়ে দ্রুত অ্যাসগার্ডে ফিরে আসে। কিন্তু ফিরে আসার পর থর প্রচন্ড রেগে যায় এবং বাবাকে বলে, তুমি কেন আমাদের ফিরিয়ে আনলে, আমরা তো জিততেই পারতাম, ওদের সবাইকে লেটাফেটা করতে পারতাম। কিন্তু ওডিন বারবার বোঝানোর চেষ্টা করে, বাবা থর, ঝামেলা করা ভালো না, যুদ্ধের মাধ্যমে কোনো কিছু সমাধান করা সম্ভব না। কিন্তু থরের মাথায় ব্রেন কম আগুন বেশি ছিল, মানে ওর মাথায় কিছুই ঢুকছিল না এবং একসময় রেগে গিয়ে বলে, আব্বা আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, এজন্য শত্রুদের ভয় পেতে শুরু করেছেন। কিন্তু এই কথা শোনার পরে ওডিন মারাত্মক রেগে যায় এবং কষ্ট পায় এবং বলে, আমি ভুল ভেবেছিলাম, তুই আসলে অ্যাসগার্ডের রাজা হওয়ার যোগ্যই না, তুই যদি অ্যাসগার্ডের রাজা হস তোর এই অহংকার, তোর এই দম্ভ, তোর এই রাগ অ্যাসগার্ডকে ধ্বংস করে দেবে। তো এরপর তিনি থরের এই অহংকারের শাস্তি হিসেবে থরের যে সকল জাদু ক্ষমতা বা দৈবিক ক্ষমতা রয়েছে সবকিছু কেড়ে নিয়ে একবার এক সাধারণ একটা মানুষ বানিয়ে দিয়ে ওকে পৃথিবীতে পাঠিয়ে দেন। এর সাথে ওর যে হাতিয়ারটা রয়েছে যেটা নাম মিউনিয়র বা এই ধরনের কোনো একটা কিছু, সেটাকেও পৃথিবীতে পাঠিয়ে দেন। কিন্তু এটাকে পৃথিবীতে পাঠানোর আগে একটা মন্ত্র বলে দেন যে থর শুধুমাত্র তখনই এই হাতুড়িটা পাবে যখন এটা ব্যবহারের যোগ্য হয়ে উঠবে। মানে বিষয়টা হয়তো তুমি বুঝতে পারছো, মানে এখানে বোঝানো হয়েছে great power comes with great responsibility, মানে তোমার যত পাওয়ার রয়েছে সেটাকে রেসপন্সিবল ভাবে যখন তুমি ব্যবহার করতে পারবে তখনই তুমি এই হাতুড়িটার যোগ্য হয়ে উঠবে এবং এর সাথে থরের যে দৈবিক ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাও আবার ফিরে আসবে। তো সেই হিসাবে অ্যাসগার্ড এই পৃথিবীতে এসে পড়েছে এবং পড়েছে পড়েছে নিউ মেক্সিকো শহরে পড়েছে এবং আমাদের নায়িকার গাড়ির সামনেই পড়েছে। তো এরপর দৃশ্য বর্তমানে আসে, যেখানে আমরা দেখতে পাই যে আমাদের নায়িকার গাড়ির সাথে, I mean প্রফেসরের গাড়ির সাথে থর ধাক্কা খেয়েছে আর তারপর থরকে হসপিটাল আনা হয়। কিন্তু এরপর যখন সকালে থরের জ্ঞান ফিরে আসে, ও যখন দেখে যে ওর শরীরের পোশাক আলাদা, হাতে আর টাতে আর কোনো কিছু নেই, মানে পুরো জায়গাটাই তোর কাছে অপরিচিত লাগে, ও করে কি পাগলামি শুরু করে দেয় এখানে এবং ডাক্তারদের সাথে লড়াই করতে করতে হসপিটাল থেকে বাইরে বের হয়ে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই থরের হাতুড়িটি নিউ মেক্সিকো শহরের একেবারে মনে করো একটা মরুভূমির মাঝখানে একটা জায়গা রয়েছে এবং এটা যেখানে পড়েছে দেখতেই পাচ্ছ চারপাশে অবস্থাটা হয়েছে কি, এবং সাধারণ মানুষরা মনে করো যে ওটা ওঠানোর চেষ্টা করছে, বাট কেউ ওঠাতে পারছে না, সবাই চেষ্টা করছে, অনেক মজা করছে। তো তোমরা তো জানোই যে থরের এই হাতুড়িটা কেউ ওঠাতে পারে না থর ছাড়া। তবে তার মানে এই না যে থর এটা শক্তির জন্য ওঠাতে পারে, মানে এই হাতুড়িটা এরকম স্পেশাল যে এই হাতুড়িটা যাকে তার নিজের যোগ্য মনে করবে শুধুমাত্র তার হাতে উঠবে। তো এই খবরটা যখন শিল্ডের কাছে যায় তখন শিল্ডের যে এজেন্ট বুলসন সে এখানে এসে হাজির হয় এবং আয়রন ম্যান টুর শেষ দৃশ্যে কিন্তু আমরা ঠিক এই দৃশ্যটাই দেখেছিলাম। তো যাই হোক, শিল্ড যখন এই জায়গাটার খবর পায় তারপর সাধারণ জনগণের তো খেলা পেলা শেষ, তারা পুরো এই জায়গাটিকে একটা রেস্ট্রিক্টেড এলাকায় বদলে ফেলে। মানে প্রথমে অনেক চেষ্টা করা হয় ওই হাতুড়িটা ওঠানোর জন্য, বাট বারবার ব্যর্থ হয়। এরপরে তারা ওই পুরো জায়গাটাই রেস্ট্রিক্টেড করে ফেলে এবং ওই হাতিয়ারটি নিয়ে বা ওই হাতুড়িটি নিয়ে রিসার্চ করা শুরু করে। আর এরপর আমাদের দেখানো হয় সেই শিল্ডের এজেন্ট বুলসন জেন ফস্টার বা আমাদের নায়িকা সম্পর্কে জানতে পারে যে সে এইসব অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে বা মহাকাশের ওই আলো নিয়ে সে গবেষণা করছিল। তো এই জন্য সে ডাইরেক্ট করে কি জেন ফস্টারের বাড়িতে যায় এবং তার বাড়ি থেকে সকল তথ্য দখল করে নেয় এবং সে যে গবেষণাগুলো করেছিল যেটা একটা ডায়েরিতে লিখে রাখতো সেই ডায়েরিটাও তারা নিয়ে যায়। তো এখানে জেন ফস্টার মিস্টার বুলসনকে অনেক বাধা দেয়, কিন্তু মিস্টার বুলসন জেন ফস্টারকে বলে, I mean নায়িকাকে বলে, এর ন্যায্য মূল্য আপনি পেয়ে যাবেন। আর এদিকে থর হসপিটাল থেকে পালিয়ে যাওয়ার পরে জেন ফস্টারের সাথে তার আবারও দেখা হয়। আর এরপর জেন ফস্টার থরকে জিজ্ঞেস করে অনেক কিছু, তুমি কই থেকে এসেছো, তোমার ই কত বড়, মানে ওদের দেশ কত বড় আর কি, এগুলো জানার চেষ্টা করে। আর এরপর থর যখন একটা রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল তখন ও সাধারণ মানুষের গল্প থেকে ওর হাতিয়ারের লোকেশনটা সম্পর্কে জানতে পারে যে অমুক জায়গায় একটা হাতুড়ি পড়েছে। তো এই জন্য থর জেন ফস্টারকে বলে যে তুমি যদি আমাকে ওই হাতিয়ারের ওখানে নিয়ে যাও তাহলে তুমি যা জানতে চাও সব প্রশ্নের আমি উত্তর দিতে পারবো, ওটা আমার জিনিস। কিন্তু জেন ফস্টার প্রথমে রাজি না হলেও পরে থর যখন একাই যেতে লাগে তখন রাজি হয়ে যায় এবং দুজনে মিলে একটা গাড়িতে করে ওই হাতির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় যে শিল্ডের পুরো টিম জায়গাটা একবারে সিকিউর করে রেখেছে চারদিক থেকে। কিন্তু থর জানে ওখানে আমার হাতিয়ার রয়েছে, আর হাতিয়ার যদি আমার হাতে আসে পুরো পৃথিবীর মানুষদের আমি একাই ল্যাটাফ্যাটা করতে পারবো। তো এই জন্য সে এক এক করে সিকিউরিটিদের মেরে সামনের দিকে এগোতে থাকে। আর ফাইনালি আসে হচ্ছে হাতুড়ির কাছে। আর এরপর আমাদের অ্যাভেঞ্জারের আরেকজন চরিত্রকে দেখানো হয় যার নাম হচ্ছে হকাই। নামটা অনেক সুন্দর, হ্যাঁ, হকাই না দিয়ে হকার নামটা দিলে আরো বেশি সুন্দর হতো। আর হকাই তো মনে করো শিল্ডের হয়ে কাজ করে। তো থরকে প্রথমে সে নিশানায় রাখে, কিন্তু শিল্ডের যে এজেন্ট বুলসন সে দেখতে চায় যে অ্যাকচুয়ালি থর ওই হাতের কাছে গিয়ে কি করে বা হাতুড়ির কাছে গিয়ে কি করে, সে ওটা ওঠাতে পারে কিনা। তো অনেক চেষ্টা করলেও দেখা যায় যে থর সেই হাতুড়িটা কোনোভাবেই তুলতে পারছে না। এর কারণটাও তোমরা খুব ভালো মতোই জানো, কারণ সে ওই এটা তোলার এখন যোগ্যই নেই। তো এটা বুঝতে পেরে সে অনেক কষ্ট পায় আর মনের কষ্টে সেখানে বসে পড়ে। আর তখন শিল্ডের এজেন্ট বুলসন হকাইকে বলে দেয় গুলি করার দরকার নেই এবং শিল্ডের এজেন্টরা নর্মালি করে ওকে গ্রেপ্তার করে নেয়। আর অন্যদিকে আমরা লোকিকে খুব চিন্তিত দেখতে পাই, কেননা ও বুঝতে পারছে না যে ফ্রস্ট জায়ান্টদের হাত টাচ করার পরে ওর হাতটা তাদের মতো হয়ে গিয়েছিল। আর তারপর লোকি যখন ওই ফ্রস্ট জায়ান্টদের মেন পাওয়ার ক্যাসকেটকে টাচ করে তখন সাথে সাথে ওর পুরো শরীর ফ্রস্ট জায়ান্টদের মতো নীল হয়ে যায়। তো এটার ব্যাপারে জানার জন্য ওর বাবা অডিনকে প্রশ্ন যখন করে তখন অডিন তো প্রথমে উত্তর দিতে চায় না, কিন্তু অনেক জোরাজোরির পরে ওডিন আর কোনো উপায় না পেয়ে ফাইনাল ওকে জানায় অনেক আগে যখন ফ্রস্টদের সাথে যুদ্ধ হয়েছিল আমি ওদেরকে হারিয়ে দিয়েছিলাম এবং সেখানে একটা মন্দিরে আমি একটা ছোট বাচ্চাকে দেখতে পাই, কিন্তু ওই বাচ্চাটিকে আমি ফেলে আসতে পারিনি। আর এর জন্য আমি আমার ক্ষমতা দিয়ে বাচ্চাটিকে আমি আমাদের মতো করে বানিয়ে রাখি, কারণ আমি ভেবেছিলাম এই বাচ্চাটি হয়তো ভবিষ্যতে ফ্রস্ট জায়ান্টদের সাথে আমাদের বন্ধুত্বের কারণ হয়ে উঠবে। কিন্তু এটা শুনে উল্টো লোকি রেগে যায় এবং ওডিনের উপর চিৎকার করতে থাকে এবং বলে আমি এতদিনে বুঝতে পারলাম যে কেন তুমি আমাকে এই রাজ্যের রাজা বানাতে চাওনি, আসলে আমি তো তোমার ছেলেই না, তোমার আসল ছেলে তো থর। কিন্তু এটা শোনার পরে ওডিন অনেক কষ্ট পায় এবং সে অসুস্থ হয়ে পড়ে। বুঝতেই পারছো পাঁচ হাজার বছরের একজন বুড়ো উনি। আর এদিকে আমরা দেখি থরকে গ্রেপ্তার করার পরে এজেন্ট বোলসন তাকে একটা ঘরে জেরা করতে শুরু করে, কিন্তু থর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। আর একটা সময় যখন বুলসনের ফোনে কল আসে, সে যখন ফোন রিসিভ করার জন্য বাইরে বের হয় তখনই আমরা দেখতে পাই থরের সামনে লোকি এসে হাজির হয়। আর লোকির কাছে কিন্তু একটা স্পেশাল পাওয়ার রয়েছে, যদিও লোকি এখানে ওই মেশিনটার নাম যেন কি যেটা দিয়ে টেলিপোর্ট হওয়া যায় সেটা দিয়ে এখানে এসেছে, তবে ওর যে পাওয়ার সেটা হচ্ছে তোমার চোখের সামনে থাকবে বাট তুমি ওকে দেখতে পাবে না, ও অদৃশ্যও থাকতে পারে এবং যে কোনো কিছু রূপ নিতে পারে। তো যাই হোক, এখানে লোকি এসে থরকে জানায় আমাদের বাবার বেঁচে নেই, আসলে তোকে নির্বাসনে পাঠানোর পরে সেই কষ্ট আর সহ্য করতে না পারে বাবা মারা গিয়েছে, আর আমি তোকে এটা জানাতে এসেছিলাম। তো এখানে লোকের উদ্দেশ্যটা কি জানো? লোকের এখানে উদ্দেশ্যটা হচ্ছে এই কষ্টে যেন থর আর কখনোই অ্যাসগার্ডে ফিরে না যায়। তো সত্যি সত্যি এই কথায় থরের মন আরো বেশি খারাপ হয়ে যায়। আর ওই দিন সন্ধ্যায় আসে হচ্ছে প্রফেসর এরিক সেলভিক, আর সে শিল্ডের যে এজেন্ট কুলসন তার সাথে দেখা করে এবং তাকে জানায় যে দেখুন থর আসলে একটা সায়েন্টিস্ট, ও খায় অনেক বেশি মাল এবং কাজ করে ভুলভাল, আর সেজন্য আপনাদের ওখানে ভুলে ঢুকে পড়েছিল, তো ওকে প্লিজ ছেড়ে দিন, এই যে ওর আইডি নিয়ে এসেছি আমি। তো বুঝতেই পারছি এটা অরিজিনাল দুই নম্বর আইডি, মানে নকল আইডি। তো কুলসন যখন আইডিটা চেক করে সেও বুঝতে পারে যে এটা অরিজিনাল দুই নম্বর আইডি, তবে তারপরেও সে থরকে এরিকের সাথে যেতে দেয় এবং সে তার টিমের কিছু লোকদের বলে ওদের দুজনের উপর নজর রাখবি, ওরা কি অকাম কুকাম করে। কিন্তু এখান থেকে থর বের হওয়ার সময় করে কি লুকিয়ে জেন ফস্টার মানে নায়িকার যে ডায়েরিটা সেটাও নিয়ে আসে। আর এরপর আমরা দেখতে পাই প্রফেসর আর থর মিলে একটা বারে আসে এবং বারে এসে মাল খাওয়া শুরু করে এবং মাল খেতে খেতে এক পর্যায়ে প্রফেসর যখন একবারে পুরো টাল হয়ে অজ্ঞান হয়ে যায় তখন থর করে কি ওকে কাঁধে করে বাড়ি নিয়ে আসে। আর এই কারণে আবারও তার সাথে জেন ফস্টারে দেখা হয়। তো এখানে আমরা বুঝতে পারি যে প্রফেসর সেলভিক এবং জেন ফস্টার আপন বাপ মেয়ে আর কি। তো যাই হোক, মানে বলতে পারো একটু আগে জামাই শ্বশুর একসাথে মাল খেয়ে আসলো। তো যাই হোক, এরপর জেন ফস্টার আর থর আবারও গল্প করতে শুরু করে। আর তারপর থর সেই ডায়েরিটা জেন ফস্টারকে উপহার দেয় যেটা সে শিল্ডের ক্যাম্প থেকে চুরি করে নিয়ে এসেছে। তো ডায়েরিটা পেয়ে জেন খুব খুশি হয় আর সে থরকে জিজ্ঞাসা করতে শুরু করে সত্যি কথা বলো তো তুমি কোথা থেকে এসেছো। তো এবার থর আর মনে করো যে কোনো কিছু গোপন করে না, সবকিছু বলে দেয় যে আমি অমুক জায়গা থেকে এসেছি, এত বড় অত বড়, এইটা ওইটা। আর তারপর থর আরো ভালো মতো বোঝানোর জন্য ফস্টারের ডায়েরির যে ছবিগুলো রয়েছে, মানে অলরেডি আমাদের নায়িকা যে রিসার্চটা করেছে আর কি, সেই ডায়াগ্রামটাকে সম্পূর্ণ করে খুব ভালো মতো বুঝিয়ে দেয় যে আমি এই গ্রহ থেকে এসেছি যেটার নাম হচ্ছে অ্যাসগার্ড, আর তোমরা যেটাতে বসবাস করে এটার নাম হচ্ছে পৃথিবী, যার নাম হচ্ছে মিডগার্ড। আবার আরেকটা জায়গা রয়েছে যেখানে কি জানি নাম, ওই যে শয়তান ওরা থাকে আর কি। তো যাই হোক, এরপর থেকে থর করে কি তার হবু শ্বশুর বাড়ি থাকা শুরু করে এবং বুঝতেই পারছো ঘর জামাই, তো এই জন্য হয় কি মাঝে মাঝে রান্না করতে হয়, অনেক কিছু সার্ভ করতে হয়। আর এভাবে আস্তে আস্তে সব চরিত্রে অনেক পরিবর্তন আসতে থাকে। মানে একসময় ও ছিল রাজপুত্র, মানে গডদের রাজপুত্র, বুঝতে পারছো, তাহলে পার তো থাকবেই। আর পৃথিবীতে এসে একেবারে ঘর জামাই হয়ে গিয়েছে, তার উপর নাই কোনো দৈবিক পাওয়ার, নাই হাতুড়ি, কি আর করবে, পজিশন অটোমেটিক্যালি মানুষের অহংকার কমিয়ে দেয়। তো থরের ক্ষেত্রেও তাই হয়েছে। তো এটা তো দুষ্টুমি করে বললাম, বাট অ্যাকচুয়ালি যেটা হয়েছে থর মানুষের সাথে থাকতে থাকতে ওর ভেতরে অনেক চেঞ্জেস চলে এসেছে। তবে একটু আগে আমি দুষ্টুমি করে যেটা বলেছি ওটাও সত্যি কথা। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পাই লোকে ওই জোতনহিমে গিয়েছে এবং ওখানে যে ফ্রস্ট জায়ান্টদের যে রাজা রয়েছে লাউফ, তাকে গিয়ে সে বলে তুমি যদি আমাদের অ্যাসগার্ডে এসে আমার বাবাকে মেরে ফেলতে পারো তাহলে আমি তোমাদের হাতিয়ার ক্যাসকেটকে ফিরিয়ে দেবো, আর আমি হবো অ্যাসগার্ডের নতুন রাজা। তো লাউফ এই কথা শুনে রাজি হয়ে যায় ওডিনকে মারার জন্য। তো এই পয়েন্টে আমাদের একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ফ্রস্ট জায়ান্টদের যদি এত পাওয়ারই থাকে যে অ্যাসগার্ডে এসে ওডিনকে মারবে, তাহলে লোকির কথা ওরা কেন আসবে? ওরা তো যে কোনো সময় আক্রমণ করে ওইটা নিয়ে যেতে পারে। সিরিয়াসলি, মানে আমার কাছে এরকমই মনে হয়েছে। তো ব্যাপারটা এরকম হতে পারে যে থর অনেক শক্তিশালী, তো রাজপুত্র যেহেতু বর্তমানে অ্যাসগার্ডে নেই, আবার লোকেও যেহেতু বিপক্ষে যাচ্ছে, তো এর জন্যই মূলত ওই ফ্রস্ট জায়ান্টরা ইজিলি অ্যাসগার্ডের উপর আক্রমণ করে আসগার্ড দখল করে নিতে পারবে। কিন্তু লোকি হারামজাদা যে জোতনহিমে গিয়েছিল, এটা আবার থরের যে বাকি সব বন্ধুরা ছিল তারা বুঝতে পেরে যায় এবং তারা বুঝতে পারে যে লোকি অবশ্যই কোনো দুই নম্বরই প্ল্যান করছে। তো তারা সবাই মিলে করে কি হাইমডারের সাহায্যে, I mean ওই দারোয়ান আর কি, তার সাহায্যে ওই বাইফ্রাস্ট মেশিনের মাধ্যমে পৃথিবীতে চলে আসে থরকে ফিরিয়ে নেওয়ার জন্য। তো অনেকদিন পর থর তার বন্ধু বান্ধবীদের দেখে খুব খুশি হয় এবং তাদের সাথে কথা বলতে বলতে জানতে পারে যে অ্যাকচুয়ালি তার বাবা তো মারা যায়নি। আর ওরা অবাক হয়ে যায় যে তোকে লোকি মিথ্যা কথা বলেছে। এবং এখানে ওরা থরকে এটাও বলে যে থর কিন্তু জোতনহিমে গিয়েছিল, I mean ওই যে ওই শয়তানদের রাজ্যে গিয়েছিল আর কি, ফ্রস্ট জায়ান্টদের রাজ্যে। তো নিশ্চিত কোনো একটা ঘাপলা করার চিন্তা ভাবনা করছে। কিন্তু এদিকে লোকিও আবার জেনে যায় যে থরের বন্ধুরা অলরেডি পৃথিবীতে গিয়েছে, আর থরকে যদি জানিয়ে দেয় সবকিছু, থর যদি আবার এখানে চলে আসে আমি তো ল্যাটা ব্যাটা হয়ে যাব। তো এর জন্য করে কি ওদের হাতের চেম্বারের যে সিকিউরিটির দায়িত্বে থাকা যে রোবোটিক একটা ওয়েপন ছিল যেটাকে বলা হয় ডেস্ট্রয়ার, সেটাকে পৃথিবীতে যেতে বলে এবং বলে যে ওডিন অর্ডার দিয়েছে থর এবং তার বন্ধু বান্ধবদের মেরে ফেলার জন্য। কিন্তু পৃথিবীতে যেতে হলে তো লাগবে হচ্ছে বাইফ্রাস্ট, আর বাইফ্রাস্ট পার হতে অবশ্যই হাইমডারের সাহায্য লাগবে। তো ওই ডেস্ট্রয়ারকে যখন ও পৃথিবীতে পাঠাতে যায় বাইফ্রাস্টের মাধ্যমে, তখন হাইমডার ওকে বাধা দেয়। কিন্তু লোকি তখন চালাকি করে ওর যে ক্যাসকেট রয়েছে ওই ক্যাসকেটের সাহায্যে হাইমডারকে বরফে পরিণত করে দেয় এবং ওর তরাল নিয়ে গিয়ে বাইফ্রাস্টটা চালু করে দেয় এবং ডেস্ট্রয়ারকে পাঠিয়ে দেয় পৃথিবীতে। আর ডেস্ট্রয়ার পৃথিবীতে এসে মনে করো ধ্বংসলীলা শুরু করে, নামই তো ডেস্ট্রয়ার হালার, আর কি করবে। আর যেহেতু এখানে থরের কাছে কোনো ক্ষমতা নেই, তো এই জন্য থরের যে বন্ধু বান্ধব রয়েছে ওরা সবাই ডেস্ট্রয়ারকে আটকানোর চেষ্টা করে। কিন্তু ডেস্ট্রয়ার এত বেশি ক্ষমতাবান ছিল যে মানে পুরোটাই দেখতে পাচ্ছ লোহার তৈরি, ওর সামনে কেউ দাঁড়াতেই পারছিল না। আর ওর তো মনে করো মুখ না যেন মনে হচ্ছে গডজিলার টিনের ভার্সন। তো যাই হোক, থর বুঝতে পারে যে কেন ডেস্ট্রয়ার এসেছে, আর এজন্য সে আর কোনো উপায় না পেয়ে সবাইকে বাঁচানোর জন্য বন্ধু বান্ধব প্লাস পৃথিবীর সাধারণ মানুষকে বাঁচানোর জন্য ও ডেস্ট্রয়ের সামনে যায় এবং বলে, আমি জানি তুমি এসব কেন করছো, তোমার শত্রুতা তো আমার সাথে, তুমি আমাকে মেরে ফেলে দাও, কিন্তু ওদেরকে ছেড়ে দাও। আর এই কথা বলার পরে হয়তো থর মনে মনে ভেবেছিল, হাজার হলে আমি অ্যাসগার্ডের রাজপুত্র, বড় রাজপুত্র, ডেস্ট্রয়ার সাহস পাবে না আমাকে টাচ করতে। কিন্তু কথায় আছে না, হাতি যখন কাদায় পড়ে চামচে গাও লাথি মারে, তো ডেস্ট্রয়ার তখনই থরের উপর আক্রমণ করে দেয় এবং থর ছিটকে গিয়ে দূরে পড়ে। আর তখনই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে, থরের ভেতরের পাওয়ারগুলো আবার ফিরে আসতে শুরু করে, মানে দৈবিক পাওয়ার। এবং ওই হাতুড়িটা যে শিল্ডের রিসার্চ সেন্টারে ছিল সেখান থেকে দ্রুত ওর কাছে চলে আসে। তো অ্যাকচুয়ালি কেন এটা আসলো? ওই যে আমাদের থর যে পরিবর্তন হয়ে গিয়েছে, যে থর আগে জীবন নিতে চাইতো, পুরো মনে করো পিস্তল লোড করে থাকতো ওর বন্দুক, সেই থর এখন নিজের জীবন বলে দিতে গিয়েছিল তার বন্ধু বান্ধব এবং সাধারণ মানুষকে বাঁচাতে। তো এর মানে সে যোগ্য হয়েছে এই হাতুড়ির, যোগ্য হয়েছে এই পাওয়ারে। তো বুঝতেই পারছো, থর যখন তার হাতুড়ি ফিরে পেয়েছে, তার দৈবিক ক্ষমতা পেরে গিয়েছে, তখন এই ডেস্ট্রয়ার মেস্টারের কি কোনো বেল আছে? তো আমাদের থর করে কি ডেস্ট্রয়ারকে ডিস্ট্রয় করে দেয়। আর অন্যদিকে আমরা দেখি অ্যাসগার্ডে তো ফ্রস্ট জায়ান্টরা মিলে আক্রমণ করেছে এবং ওডিনকে মারতে চলে আসে। আর লোকে যেহেতু হাইমডারকে বরফে জমিয়ে দিয়েছিল, তো এই জন্য তো পুরো বাইফ্রস্টটা চালু রয়েছে এবং পোর্টালটা ওপেন রয়েছে ফ্রস্ট জায়ান্টদের পৃথিবীর সাথে এই পৃথিবীর। আর এদিকে থরও বুঝতে পারে যে ডেস্ট্রয়ারকে যেহেতু লোকে আমাকে মারতে পাঠিয়েছে, তার মানে ওদিকে আমার অ্যাসগার্ডও প্রবলেমে রয়েছে। তো এই জন্য সে হাইমডারের সাথে যোগাযোগ করে এবং বাইফ্রস্ট খুলতে বলে। বুঝতেই পারছো আমাদের থর তার দৈবিক পাওয়ার দিয়ে বলছে, তার তো টেলিফোনের দরকার নেই। তো তখন হাইমডার চাইলেও তো কিছু করতে পারছে না, তো পুরো বরফে আটকা রয়েছে। কিন্তু হাইমডারও তখন সর্বোচ্চ ক্ষমতা কাজে লাগিয়ে ওই বরফ ভেঙে বেরিয়ে আসে এবং ওই বাইফ্রস্ট খুলে থর সহ তার সকল বন্ধুদের অ্যাসগার্ডে ফিরিয়ে আনে। আর ওদিকে লাভ যখন মনে করো ওডিনকে মারতে যায় রুমে গিয়ে, তখনই লোকি করে কি চালাকি করে ওর বাবার সামনে, মানে ওডিনের সামনে লাভকে মেরে ফেলে, যাতে সে বাবা মায়ের সামনে হিরো হতে পারে। চিন্তা করো ভাই, এরকম গিরগিটি টাইপ পোলাবান ঘরে ঘরে জন্ম দিয়ে আল্লাহ। কিন্তু তখনই সেখানে থর চলে আসে, আর থর তো লোকিকে দেখেই পুরো রেগে যায় এবং বাবা মায়ের সামনে বলে ওঠে, তুই আমাকে আর আমার বন্ধুদেরকে মারার জন্য ডেস্ট্রয়ারকে পাঠিয়েছিলি পৃথিবীতে। এবং এর সাথে পুরো মুখোশ খুলে দেয় লোকির, যে ওই এদেরকে আনিয়েছে, আবার নায়ক সাজার চেষ্টা করছে। তো লোকি পুরোপুরি ধরা পড়ে যায়। তো রেগে তখন করে কি থরের উপর লোকি আক্রমণ করে আর সোজা চলে আসে বাইফ্রাস্টে। আর তারপর বাইফ্রাস্টের মাধ্যমে জোথনহেম গ্রহ, মানে ওই ফ্রস্ট জায়ান্টদের গ্রহ পুরোপুরি ধ্বংস করে দিতে শুরু করে, মানে ধ্বংসলীলা স্টার্ট করে দেয়। বুঝলাম না লোকির হঠাৎ করে আবার কি হলো, তুই থরকে মারতে পারিস, কিন্তু বেচারা জোতনহিমরা এমনি তো, I mean ওই ফ্রস্ট জায়ান্টরা এমনি তো নিরীহ প্রাণী, বেচারা সারা জীবন মার খেয়েই এসেছে, ওদের ধ্বংস করে কি আছে? তো থর লোকিকে বোঝাতে শুরু করে, দেখ সবারই বেঁচে থাকার অধিকার রয়েছে, কোনো গ্রহকে এভাবে ধ্বংস করে দেওয়া ঠিক না। অথচ আমাদের থর নিজেই কিন্তু একসময় জোতনহিমকে ধ্বংস করে দিতে চেয়েছিল, কিন্তু সেই থরই এখন চাচ্ছেন এরকম কিছু হোক, কারণ আমাদের আগের থর আর নেই, আমাদের বর্তমান থর অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, ওর বাবার মতো হয়ে গিয়েছে। মানে বুঝতেই পারছো আসগার্ডে পনেরোশো বছর থেকে ও যতখানি ম্যাচুইড না হয়েছে, পৃথিবীতে মাত্র মনে করো পনেরো দিন ঘর জামাই থেকেই মনে করো অতখানি বাস্তবতা শেখা হয়ে গিয়েছে। তো যাই হোক, লোকে তো আর পৃথিবীতে থাকেনি, ওর ভেতর তার ম্যাচুরিটি আসেনি। তো লোকে কোনো কথা না শুনে থরের সাথে লড়াই শুরু করে দেয়। তো প্রথম দিকে থর কিন্তু লোকের উপর কোনো আক্রমণ করে না, কিন্তু লাস্টে বিরক্ত হয়ে থরও করে কি লোকের উপর আক্রমণ করে এবং শেষমেশ হাতুড়ির সাহায্যে পুরো বাইফ্রাস্টে ধ্বংস করে দেয়, যাতে জুথনহিম ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। মানে বুঝতে পারছো জুথনহিমে যে ফ্রস্ট জায়ান্টরা রয়েছে, সবাই তো তোমার মতো খারাপ আমার মতো ভালো না, ভালো মন্দ সব রকমই আছে। কিন্তু যাই হোক, থর যখন ওই বাইফ্রাস্টটা ধ্বংস করে দেয় তখন থর আর লোকি দুজনে নিচে পড়ে যেতে থাকে। কিন্তু তখনই সেখানে আসে ওদের বাবা অডিন এবং তিনি এসে থরের হাত ধরেন। আবার ওদিকে থরকে ধরে রেখেছে হচ্ছে লোকি। তো থরের বাবা ওডিন করে কি দুই ছেলেকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু এদিকে লোকির কি হয়, ও নিজের ভুল বুঝতে পারে যে আমি যা করছি অনেক খারাপ কাজ করে ফেলছি, আমার বেঁচে থাকা উচিত না। তো লোকি করে কি হাত ছেড়ে দেয় এবং এখানেই হয়তো মারা যায়। কিন্তু আমরা কম বেশি তো সবাই মনে করো এমসিইউ এর সিরিজ দেখেছি, সিনেমা দেখেছি, আমরা জানি যে লোকি অত ভালো মানুষ না যে তাড়াতাড়ি মরবে। মানে কথা আছে না, ভালো মানুষ তাড়াতাড়ি মরে, লোকি অত ভালো মানুষ না। তো যাই হোক, লোকি মারা যাওয়ার পরে বা এই ঘটনা ঘটে যাওয়ার পরে অ্যাসগার্ড পুরোপুরি নর্মাল হয়ে যায়। কিন্তু থরের মনে বিশাল একটা দুঃখ হয়ে যায়, কিসের জন্য? বাইফ্রস্ট ভেঙে গিয়েছে, আর এই কারণেও আর কখনোই ওর শ্বশুরবাড়িও আসতে পারবে না। তো এই কারণেও চিন্তিত হয়ে যায়, কারণ বুঝতেই পারছো পৃথিবী থেকে এখানে আসার আগে ও নায়িকা জেন ফস্টারকে কথা দিয়েছিল যে আমি আবারও পৃথিবীতে ফিরে আসবো, কিন্তু সেটা আর হলো না। আমাদের দুলাভাই আর আমাদের বোনের কাছে আসতে পারলো না। মানে থরকে আমরা দুলাভাই এক হিসাবে বলতেই পারি, যেহেতু আরেক গ্রহ থেকে এসেছে, আর আমরা পৃথিবীর সবাই তো আদম হাওয়া থেকে তৈরি হয়েছে, তো সেই হিসাবে জেন ফস্টার আমার বোন হতেই পারে। আর থর যেহেতু আরেক জায়গা থেকে এসেছে, তার মানে থর আমাদের দুলাভাই। তো যাই হোক, এরপর দেখা যায় ওডিন থরের কাছে আসে এবং বলে, আগে তোর সবই ছিল চিকন, মাথা ছিল মোটা, কিন্তু তোর এখন সবই মোটা হয়েছে, খালি মাথাটাই চিকন হয়েছে, মানে মাথায় বুদ্ধি আসছে আর কি। মানে মাথা মোটা যদি বোকা হয়ে থাকে তাহলে মাথা চিকন অবশ্যই বুদ্ধিমান। এবং এর সাথে এটাও বলে তুই এখন রাজা হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। কিন্তু থর তখন তার বাবাকে বলে, না বাবা, আমি এখনো রাজা হওয়ার জন্য পুরোপুরি যোগ্য হইনি, কারণ এখনো আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার রয়েছে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ইতিমধ্যে জেন ফোস্টার এবং তার দল করেছে কি অ্যাসগার্ডে আসার জন্য একটা পোর্টাল বানানো বা পোর্টাল খোলার চেষ্টা করছে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। মানে আমাদের বনি করবে কি দুলাভাইয়ের কাছে চলে যাবে পৃথিবী থেকে, এরকম একটা সিস্টেম বের করছে। কিন্তু এরপর cinemar পোস্ট ক্রেডিট সিনেমা আমাদের দেখানো হয় আমাদের নায়িকার বাপ প্রফেসর এরিক সেলভিককে শিল্ডের হেডকোয়ার্টারে ডাকা হয়েছে, যেখানে শিল্ডের ডিরেক্টর নিক ফিউরি একটা ব্রিফ কেস খোলেন এবং এটার ভেতরে কোন একটা ডিভাইস দেখান এবং এটা নিয়ে রিসার্চ করতে বলেন এবং বলেন যে এটা থেকে আমরা অনেক ক্ষমতা জেনারেট করতে পারি। তো অ্যাকচুয়ালি আমরা তো সবাই মনে করেছিলাম যে এটা হচ্ছে এরিক সেলভিক, মানে আমাদের নায়িকার বাপ, কিন্তু আসলে এটা ছিল লোকি, মানে লোকি প্রফেসরের রূপ নিয়ে এসেছে। এবং লোকি এখানে খুব সুন্দর করে বলে, হ্যাঁ অবশ্যই আমি এটা নিয়ে রিসার্চ করবো। তো ওই যে কইছি না ভালো মানুষ তাড়াতাড়ি মরে না, তো লোকি এত সহজে ভালো হবে না। তো ও যে কত জ্বালান জ্বালাবে এই অ্যাভেঞ্জার্সদের এবং কত জ্বালান যে জ্বালাবে থোর এবং থোরের পরিবারদের এবং আমাদের, কি বলবো। তো যাই হোক, প্রত্যেকটা cinemar লাস্টেই কিন্তু পরবর্তী সিকুয়েলের একটা টাচ দেওয়া হয়, কিন্তু এই সিনেমাতে ক্যাপ্টেন আমেরিকা যে আসবে, মানে এর পরের সিনেমাটা যে ক্যাপ্টেন আমেরিকা হবে, সেটার টাচটা দেওয়া হয়নি। তবে অবশ্যই এখানে যেটা দেখানো হয়েছে পরবর্তী cinemar সাথে অবশ্যই কানেক্টেড থাকবে আর কি, না হলে এটা গিয়ে সরাসরি অ্যাভেঞ্জারের ফার্স্ট যে সিনেমা রয়েছে সেই cinemar সাথে হয়তো কানেক্টেড হবে। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো, আমরা এই সিনেমাগুলো সবাই সিরিয়াসলি অলরেডি কিন্তু দেখে ফেলেছি কিংবা সিরিয়াসলি এক্সপ্লেনও দেখেছি। তো এখন এটার মধ্যে আর সিরিয়াসনেস নিয়ে আমরা দেখতে চাই না, আমরা এখানে মজায় মজায় দেখতে চাই। তো এর জন্য আমি অনেক সময় অনেক ক্যারেক্টারকে নিয়ে অনেক রকম কথা বলতে পারি, হতে পারে সেটা তোমার ফেভারিট একটা ক্যারেক্টার, বাট এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, এগুলো সবই ফিকশনাল ক্যারেক্টার এবং মনে করো আমরা মজা নেওয়ার জন্য এগুলো করছি। তো আমার বিশ্বাস তোমরাও যোগ বোঝার চেষ্টা করবে এবং সাধারণ সাধারণ বিষয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই, সিরিয়াস হওয়ার জন্য আরো অনেক বিষয় রয়েছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাবাই।